সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এমন এক অনুভূতি যা কখনো কোনো ভাষায় প্রকাশ করা যায় না। মা হচ্ছেন সন্তানের প্রথম আশ্রয়স্থল, সবচেয়ে আপন এবং নিঃস্বার্থ ভালোবাসার উৎস। মায়ের ভালোবাসা একমাত্র ভালোবাসা যা কখনো ফুরিয়ে যায় না, বরং সময়ের সাথে সাথে আরও গভীর হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের সকাল, আসলে কোনো কাজ করতে একদমই ইচ্ছে করে না। তো সেই মুহূর্তে যদি এমন একটা ডিম সেদ্ধ করার মেশিন থাকে, তা আসলে আমার কাছে মনে হয় যে এটা একটা জাদুকরী মেশিন, যেখানে আসলে কোনো পাতিল ধোয়ার টেনশন থাকে না, যেখানে পানি ধরার কোনো টেনশন থাকে না। তো ডিমগুলো জাস্ট হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছিলাম, আর শুধুমাত্র অল্প কিছু পরিমাণে পানি দিয়েছিলাম, তাতেই কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে সকাল সকাল ডিম সেদ্ধ করেছি, শরীরটা ভালো না, সেই সাথে হচ্ছে প্রচুর ঠান্ডা লেগেছে। তো যেহেতু আসলে ঠান্ডার সমস্যা আমার, তো ঠান্ডার সমস্যা আসলে এই ঠান্ডাতে তো একদমই যায় না। তো সেই মুহূর্তে যদি ডিম সেদ্ধ খাওয়া যায় তাহলে একটু আরাম পাওয়া যায়। কিন্তু আমার তো ডিম সবভাবে খেতে ভালো লাগে, তবে সেদ্ধ করে খেতে ভালো লাগে না। তো এই সমস্যা কিন্তু শুধু আমার একার না, বাসায় সবার একই অবস্থা। তো যখন অতিরিক্ত ঠান্ডা লেগে যায়, আমি যেটা করি, একসাথে দুইটা ডিম সেদ্ধ কিন্তু খেয়ে ফেলি। তো এই ডিম সেদ্ধ করা মেশিনটা কিন্তু আপনারা Taste and Trends with Salma চ্যানেলের সালমা আপুর কাছ থেকে পেয়ে যাবেন। খুবই ভালো, আসলে আমার কাছে মনে হয় এমন একটা জিনিস যেটা আসলে নিশ্চিন্তে একদম ডিম সিদ্ধ করে ফেলে, আপনার চেকও করতে হবে না, জাস্ট সুইচটা কিন্তু এমনি এমনি অফ হয়ে যায়। তো সকালে নাস্তা করেছি, সেই সাথে ডিম সেদ্ধও খাওয়া হয়েছে। এরপরে আমি কিচেনটা ক্লিন করে নিচ্ছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো যতবারই কিচেনে কাজ করা হোক না কেন, এভাবে কিন্তু মোছামুছির কাজ চলতেই থাকে। তো আমার কাছে আসলে মনে হয় যে কিচেনটা যদি এইভাবে একদম র্যাপ করে রেখে দেয়া যেত তাহলে কতই না ভালো হতো। তা আসলে এটা কখনোই সম্ভব না, কারণ আমরা বাসার যত কিছুই গোছগাছ করে রাখি না কেন, যতই পরিপাটি করে রাখি না কেন, এটা আসলে দিন শেষে এলোমেলো হবে। আর এলোমেলো হয় কিন্তু আবার পুনরায় গুছানোর জন্য। তো এখানে হচ্ছে আমি চা পাতা রিফিল করে নিচ্ছিলাম। তো আগের যে চা পাতাটা ছিল আমি আলাদা করে ঢেলে রেখেছিলাম, এটা উপরেই রেখে দিলাম যাতে করে এটা আগে খাওয়া হয়ে যায়, আর বাদবাকিটা আমি বড় একটা জারে রেখে দেব। তো এখানে হচ্ছে আমি চিনি এবং হচ্ছে চা পাতাটাই ঢেলে নিচ্ছি।
তো আমার তো ঠান্ডায় গলা বসে গিয়েছে, তো আমি যেহেতু আস্তে আস্তে কথা বলছি, মানে গলা তো উঠছে না, জোরে কথা বলবো কি করে। তো ইঝান বলছে আম্মু জোরে কথা বলো, জোরে কথা বলো। তো আমি বলছি বাবা আমার তো গলা উঠছে না, আমার তো গলা বসে গিয়েছে। তো তখনও আমাকে বলছে আম্মু দেখো আমি তোমায় শিখিয়ে দিচ্ছি, তুমি আমায় এভাবে ডাকো ইঝান ইঝান। তো এত হাসছিলাম। তো দেখবেন আসলে যখন বাসায় ছোট বাচ্চা থাকে কোনোভাবেই কিন্তু আপনার মন খারাপ করে রাখার কোনো চান্স নেই, মানে কোনো না কোনোভাবে কিন্তু এমন একটা হাসির বা মজার একটা আসলে তৈরি হয় সিচুয়েশন, যেখানে আপনাকে অবশ্যই হাসতে হবে। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এইদিকে কিন্তু চা পাতা এবং সে সাথে হচ্ছে চিনিটাও ঢেলে নিয়েছি। আর কিচেন তো সুন্দর করে ক্লিন করেছি। তো এই সুন্দর কিচেনে কিন্তু আর একদমই হাত দিতে ইচ্ছে করছিল না যে আর কোনো কাজ করব। তো এখন কিচেনটা গুছিয়ে আমি ঘরে চলে যাব। আসলে যেহেতু অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়, সকালে আমার মনে হয় সবার একটা দৌড়ের উপর দিয়ে দিনটা শুরু হয়, তো আমারও কিন্তু তাই। তো সকালে একদম দৌড় দিয়ে মনে হয় যে কিচেনেই আসতে হয়, আর কখন কি করব। আর এখন তো শীতকাল বলে কথা, পানি গরম করার একটা ঝামেলা থাকে, তো সব কিছু মিলিয়ে আসলে কাজ কিন্তু অনেক বেশি থাকে। তো আমার কাছে এটাই মনে হয় যে দিনও ছোট আবার কাজও বেশি, তো সব দিক দিয়ে আসলে ঝামেলা হয়ে যায়। তো আমি কিচেনটা গুছিয়ে আসার পরে এখানে রুমে চলে এসেছি। আজকে বেডশিটটা চেঞ্জ করে দিলাম। তো আমি যেটা দেখি যে আসলে কার কি হয় জানি না, শীতকালে কিন্তু আমার বেডশিট খুব একটা নোংরা হয় না। গরমের সময় দেখা যায় ঘামে কিন্তু বেডশিট অনেক নোংরা হয়ে যায়, তবে শীতকালে কিন্তু এমনটা হয় না। এখন সারিকার অনেক সকাল সকাল প্রাইভেট থাকে, তো এই জন্য আমাদের সবাইকেই কিন্তু সকালে উঠতে হয়। তো আসলে দেখবেন যে হাজব্যান্ড এবং বাচ্চাদের উপরেই কিন্তু ডিপেন্ড করে যে আপনার বাসার রুটিনটা কেমন হবে, আর সেই অনুযায়ী কিন্তু দেখবেন যে আমাদের সকালের রুটিনটা শুরু হয়। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেডরুমটা গুছিয়ে নিয়েছি। তো সকালে যখন নাস্তা বানাই, আসলে নাস্তা বানিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু এখন রুমগুলো গুছাই, কারণ এখন তো এমন একটা অবস্থা <laughs> মনে হয় দশটা এগারোটা বেজে গেলেও যে একদম সকালই হয়নি। তো রুমগুলো আসলে গোছাতে এখন এই জন্য একটু দেরি করি। দেখা যায় কিচেনের কাজগুলোই আমি আগে করি, কোনো কোনো দিন এমনও হয় যে আমি একদম নাস্তা বানানোর পাশাপাশি রান্নাটাও করে ফেলি। আমার গত ভিডিওতে আমার দুইজন প্রিয় আপু কমেন্ট করেছেন, আহমেদ তাইমিন আইডি থেকে, এবং সেই সাথে হচ্ছে আরও একজন আপু কমেন্ট করেছেন, আপুর আইডির নাম হচ্ছে তানজিনা তিন্নি। তো দুইজন আপুর হচ্ছে একটা রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে আমি যেন সপ্তাহে দুইটা অথবা তিনটা ভিডিও দিই, ভ্লগ ভিডিও। তা আসলে একটা দিতেই অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো যখন কোনো আপু এভাবে আবদার করে তখন সত্যিই অনেক খারাপ লাগে, কারণ একটা সময় ছিল যখন শুধুমাত্র ব্লগ ভিডিওর জন্য চিন্তা ভাবনা করতাম যে আজকে ভিডিও যাবে, কালকে ভিডিও যাবে, পরশু ভিডিও যাবে, এরকম একটা হচ্ছে চিন্তা ভাবনা থাকতো। তো আপু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্য আমার সবসময় ভালোবাসার দোয়া, আমার জন্য আর আমার পরিবারের জন্য তোমরা সবসময় দোয়া রাখবে।
আজকে আমার ভয়েস কেমন শোনা যাচ্ছে আসলে আমি নিজেও জানি না, কারণ যখন ভয়েস দিচ্ছি তখন মনে হচ্ছে নাক দিয়ে কথা বলছি না মুখ দিয়ে কথা বলছি, এমন একটা সিচুয়েশন। তো এখানে হচ্ছে আমি আবারও কিচেনে এসেছি। তো কিচেনে এসে আমি এখন চা বসাচ্ছি। তো আমার তো মনে হয় আসলে কিচেনেই আমাদের বেশিরভাগ সময়টা কাটে। তো কিচেন যদি একটু গুছানো পরিপাটি একটু বড় না হয় আসলে কাজ করে কিন্তু মজা পাওয়া যায় না। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। তো যেহেতু সারিকা খাবে এখানে আমি চিনিটা অ্যাড করেছি, তবে সামান্য পরিমাণেই করেছিলাম। আর এখন আসলে এত পরিমাণে চা খাচ্ছি যেটা আসলে বলার বাইরে, কারণ আমি তো নর্মালি দেখা যায় চা ওভাবে খাই না, এখন চারবার পাঁচবার করেও চা খাওয়া হচ্ছে। আমার মনে হয় এবারের মতো ঠান্ডা মনে হয় কোথাও পড়েনি, কারণ সবাই বলছে এবার ঢাকা শহরেও অনেক ঠান্ডা। তো আসলে তাই যে এবার এত পরিমাণে ঠান্ডা পড়েছে, তো সবাই তো বলছে যে এখন শুধুমাত্র বরফ পড়া বাকি। তো সারিকাও বলছিল আম্মু একটু বরফ হলে তো হয়, একটু তুষারপাত হলে তো আমরা একটু দেখতে পাই। তো এখানে আমি চাটা ঢেলে নিয়েছি, আর এখানে আমি একটু লেবুর রসটাও দিয়ে দিব। তো আসলে এখন শীতের মধ্যে একটু লেবু খেলে কিন্তু খুব আরাম পাওয়া যায়। তা আমাদের আকন্দ হোমস ডায়েরি থেকে নিপু আপু নিপু আপু আমাকে বলেছিল এই শীতে বেশি বেশি লেবু খাবে, বাচ্চাদেরকেও খাওয়াবে। তো সত্যি কিছু কিছু জিনিস কিন্তু থাকে যেগুলো আমরা জানি কিন্তু দেখবেন করতে ইচ্ছে করে না, কিন্তু যখন কাউকে করতে দেখি বা কেউ যখন বলে তখন কিন্তু করতে ইচ্ছে করে। তো আমি এখানে লেবুর রসটাও অ্যাড করেছি, আবার সেই সাথে একটা স্লাইস লেবুও দিয়ে দিয়েছি। আর দেখবেন যখন লেবুর রসটা দেওয়া হয় চায়ের কালারটা এত সুন্দর আসে, মানে চায়ের কালারটা একদম দেখার মতো থাকে। তো আমি চা নিয়ে একদম বেলকনিতে এসেছি, যদিও খুব একটা রোদ ছিল না। তো মা মেয়ে একটু দুজন মিলে এখানে দাঁড়িয়েছিলাম, বেশি সময় ছিলাম না যেহেতু একদমই ঠান্ডা একটা বাতাস। তারপর কিছু সময় ছিলাম দুই থেকে তিন মিনিটের মতো। এরপরে ও রেডি হবে, স্কুলে যাবে। আর এর ফাঁকে আমি গোসলটাও করে নিয়েছি, গোসল করে একদম সরাসরি কিচেনে এসেছি। তো এখন আসলে যেটা হয় যে সকাল সকাল গোসলটা করে নিলে আমার জন্য ভালো হয়, কিন্তু আসলে সব সময় করা হয় না, কারণ দেখা যায় কোনো কোনো দিন কাজের যে শিডিউলটা এমনভাবে থাকে আসলে গোসলটা দেখা যায় দুইটা সময় করতে হয়। তো এটা আসলে <laughs> অনেক খারাপ, যাদের ঠান্ডার সমস্যা তাদের জন্য আসলে এটা একদমই ঠিক না। আজকে বিরিয়ানি রান্না করব, তো তার জন্য প্রথমে মাংসটা রান্না করব। তো এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিব। তারপরে যা যা মশলা লাগে সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো দেখা যায় আসলে যখন বিরিয়ানি রান্না করা হয় আমার কাছে মনে হয় খুব ঝটপট হয়ে যায়, মানে মাংস, ভাত, পোলাও <laughs> এগুলোর চাইতে আমার কাছে মনে হয় বিরিয়ানিটা একদম শর্টকাট একটা ওয়ে। তো আসলে বিরিয়ানিটা করলে সবাই খেতেও পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে তো খুব পছন্দ করে, ছেলে তো একদম খেতে চেত না আগে। এখন যেটা করি আমি যে একদমই ঝালটা কম দেই যাতে করে ও খেতে পারে। তো পরবর্তীতে আমি একটু কাঁচামরিচও নেই, কারণ বিরিয়ানি একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তা আসলে বাচ্চারা যখন থাকে বাসায় তখন দেখবেন বাচ্চাদের জন্য আমাদের রান্না বান্না, আমাদের খাবার দাবার সব কিছুর মধ্যেই কিন্তু একটা পরিবর্তন আসে।
আমার গত ভিডিওতে হাফিজা খানম আন্টি থেকে আন্টি কমেন্ট করেছেন, হ্যাপি নিউ ইয়ার মামুনি, আমার নানু ভাই দুইটাকেও হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম আন্টি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আন্টির সাথে অনেক দিন কথা হয় না, তো আন্টি কেমন আছেন জানাবেন অবশ্যই, আর আপুরা কেমন আছে। তো আন্টির হচ্ছে দুই মেয়ে, তো আন্টি সবসময় বলে যে আমার তিন মেয়ে, তো আন্টি বলে যে তুমি হচ্ছে আমার বড় মেয়ে। তো আসলে শুনলেই মনে হয় যে কেমন একটা অন্যরকম একটা অনুভূতি, এটা আসলে বলে বোঝাতে পারবো না। তা আসলে কিছু কিছু ভালোবাসা থাকে যেগুলো আসলে প্রকাশ করা যায় না, এগুলো দেখবেন, এগুলো শুনলেই কিন্তু মনে হয় চোখে পানি চলে আসে। তা আন্টির জন্য সব সময় দোয়া, আমার সকল আন্টি সকল আপুদের জন্য সব সময় দোয়া থাকবে। তো এখানে হচ্ছে মাংসটা আমি রান্না করে নিয়েছি। তো আজকে মুরগির মাংস দিয়ে আমি বিরিয়ানিটা করব। তো যেহেতু ইঝান ছোট, ও দেখা যায় গরুর মাংসটা খেতে একটু কিন্তু অসুবিধা হয় ওর। তো আসলে বাচ্চারা কিন্তু যত সহজে মুরগির মাংসটা চিবিয়ে খেতে পারে, গরুর মাংসটা তো খেতে পারে না, এটা আমরা সবাই জানি। তো এই জন্য কিন্তু দেখবেন আমি দেখেছি যেখানেই যাওয়া হোক না কেন সব মায়েরাই কিন্তু মুরগিটাই আসলে বাচ্চাদেরকে খাওয়াতে চায়, কারণ গরুটা তো আসলে বাচ্চারা খেতে পারে না, গরুর মাংস হোক কিংবা খাসির মাংস হোক। তো পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন হয়ে এসেছে সে পর্যায়ে আমি এখানে পোলার চালটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পোলার চালটা আমি এখন খুব ভালোভাবে ভেজে নিব। তো আমার কাছে মনে হয় বিরিয়ানি কিংবা পোলাও একটু যদি চালটা ভালোভাবে ভাজা হয় তাহলে অনেক ঝরঝরে হয়। তো আসলে অতিরিক্ত ভাজাও আবার ভালো না, এটা আসলে আমার কাছে মনে হয় এটা করতে করতে আমরা সবাই আসলে বুঝে যাই। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। তো এটা আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। এরপরে কিন্তু এখানে আমি সামান্য পরিমাণে গুঁড়া দুধও অ্যাড করেছিলাম, মানে দুই টেবিল চামচের মতো। তো গুঁড়া দুধটা দিলে যেটা হয় টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিব। তো এখানে হচ্ছে মাংসটা যখন রান্না করা হয় এই অবস্থায় কিন্তু খেতে অনেক ইচ্ছে করে, কারণ এইভাবে দেখতেও ভালো লাগে, লোভনীয় লাগে। তো আমার কাছে মনে হয় মাঝে মাঝে হলুদ না দিয়েও কিন্তু এভাবে রান্না করা যায়, রোস্টের মতো করে খেতে ভালোই লাগে। তো এখানে মাংসটা দিয়ে আমি এখন সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে একদম সেট করে নিব। তো এটা সেট করে নেওয়ার পরে আমি এখানে ঘিটাও অ্যাড করব। তো আসলে এই ঠান্ডায় আমার মনে হয় যে কারো কোনো কাজও করতে ইচ্ছে করছে না, রান্নাও করতে ইচ্ছে করছে না, আর খেতেও ইচ্ছে করছে না। আমি তো যার সাথেই কথা বলছি সেই বলছে যে ক্ষুধাই নেই। তো এরপরে কিন্তু দুপুরে খাবার দাবার হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে বিকেলবেলা। তো কাপড় যখন তুলতে আসছিলাম তখন গাছগুলো দেখছিলাম, ঠান্ডায় আসলে গাছগুলো কেমন হয়ে গিয়েছে, তো দেখে আসলে একদমই ভালো লাগছে না, দেখে মনে হচ্ছে কখন সজীব হবে, সতেজ হবে। আর এই যে পাশে যে বিল্ডিংটা হচ্ছিল দেখেন, দেখতে দেখতে একদম ছয়তলা উঠে গিয়েছে। তা আসলে বিল্ডিং করতেও মনে হয় যে সময় লাগে না, একদম ঠাস ঠাস করে হয়ে যায়। তো আমি মাঝে মাঝে চিন্তা করি আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে কত বুদ্ধি দিয়েছেন, কত কিছুভাবে আসলে আমরা আমাদের বুদ্ধিটাকে কাজে লাগাই। তো এরপরে আবারও কিচেনে এসেছি। তো এই দিনটাতেই কিন্তু আমার ঠান্ডা লেগেছিল।
তো সেই দিন কিন্তু ফরিদা আপাও আসেনি। তো আমি যেটা করেছিলাম, একদম সন্ধ্যার সময় সব থালা বাসন ক্লিন করে রেখেছিলাম, মানে আগের দিন সন্ধ্যায়। তারপরে এটা ছিল পরের দিন। তো পরের দিন তো সব কাজ করেছি। আবার যখন বিকেল থেকে এই যে পিঠা বানানো শুরু করেছি, আর পিঠা বানাতে গেলে তো আমরা সবাই জানি কত কিছু বের হয়, কেক হোক পিঠা হোক, আসলে অনেক থালা বাসন বের হয়। তো এগুলো ক্লিন করতে করতে আসলে সেদিন একটা নাজেহাল অবস্থা, কারণ এমনিতেই বাসায় অনেক কাজ করেছিলাম। তো সেই দিনই আসলে আমার ঠান্ডাটা লেগে যায়। তো আমার আসলে একটু বেশি পানি নাড়ার অভ্যাস। আমার আম্মা তো প্রচুর বকা দেয় আমাকে, কারণ আমি এত পানি নাড়ি। তো দেখা যায় যখন আমি ডিম পোচ করি বা ডিম ভাজি করছি, ডিমটা দিয়ে দিলাম তাওয়াতে, গিয়ে আবার হাত ধুলাম, আবার হয়তো আমি হচ্ছে ডিমটা উল্টিয়ে দিলাম, আবার গিয়ে হাত ধুলাম। মানে আমার এত বদ অভ্যাস যে আসলে কি বলবো। তো এখানে নারিকেলের যে পুরটা সেটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এটা তো আসলে অনেক সহজ, এটা সবাই পারে। তো এখন হচ্ছে আমি রুটি বানিয়ে নিব। তো আমার কয়েকদিন থেকে ইচ্ছে করছিল আমি পুলি পিঠা খাবো। তো আসলে পিঠা জিনিসটা বানাতে গেলে অনেক ঝামেলা। তো দুধ পুলি পিঠা তো আম্মা খাইয়েছে, এজন্য বাসায় এসে আমি আর বানাইনি, কারণ একই পিঠা আসলে আমি ঘুরে ঘুরে ওভাবে খাই না, দেখা যায় অনেক দিন পর খেতেই ভালো লাগে। তো এই পিঠাটা আমার বানাতে খুব ইচ্ছে করছিল, মানে খেতে ইচ্ছে করছিল। তো এই জন্যই আসলে একটা সাহস নিয়ে বানাতে বসা। তো এটা না আমি ছোটোবেলায় কোনো একজন আঙ্কেলের বাসায় গিয়েছিলাম, তো ওনারা ওনাদের গ্রামের বাসা থেকে নিয়ে এসেছিল। তো আমার আসলে মনে নেই ওনাদের দেশের বাসা কোথায় ছিল। এত ছোট ছোট ছিল এই পুলি পিঠাগুলো, আর একটা জারে কিন্তু ওনারা রেখেছিল। এত মুচমুচে ছিল যেটা আসলে বলার বাইরে, আর এত খেতে মজা ছিল। তো কোনো আপুরা যদি ভিডিও দেখে থাকেন আর কোনো এলাকায় যদি এমন হয়, আজকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমার আসলে ওনাদের লোকেশনটা মনে নেই যে ওনারা আসলে কোন এলাকার মানুষ ছিলেন। তো যখন আব্বা চাকরি করতেন তখন আম্মা এক বাসায় নিয়ে গিয়েছিল, তো সেই আঙ্কেলদের বাসায় আমি ওই পিঠাটা খেয়েছিলাম। একদম ছোট ছোট হয় সাইজে। তো এই যে দেখেন আমার পিঠার সাইজগুলো, আমি কিন্তু এক একটা এক এক রকম সাইজ করেছি, মানে কোনোটাই কিন্তু একদম সমান হয়নি। মানে কোনো রকম পিঠা বানিয়ে ভেজে খাওয়া হলেই হলো। তো পিঠা যখন আমি ভাজছিলাম প্রথমবার কিন্তু দুই তিনটা আসলে ভেতর থেকে পুর বের হয়ে গিয়েছিল। কেন এমনটা হয়েছিল আমি বুঝিনি, কিন্তু পরবর্তীতে আমার যেটা মনে হলো, আমি যে ডিজাইনগুলো করেছি এই ডিজাইনটা যদি ওপরে রেখেছিলাম যেগুলো, সেগুলোই ফেটে গিয়েছিল। আর যে সাইডগুলোতে মানে যে পিঠাগুলোতে ডিজাইনটা নিচের দিকে ছিল, মানে মুখগুলো, সেখানে আমি দেখলাম যে সেগুলো আসলে ফাটেনি। তো পরবর্তীতে আমি সবগুলোই কিন্তু ওভাবে উল্টো করে দিয়েছি। তো যেটা দেখলাম আমি যে আসলে পিঠাগুলো কিন্তু ফেটে যায়নি, সবগুলো পারফেক্ট ছিল পরবর্তীতে। তো আমার কাছে এটা কেন মনে হলো, যখন আমরা মোগলাই বানাই তখন কিন্তু আমরা এভাবেই বানাই যে মোগলাই পরোটা যখন যেটাতে ভাঁজ থাকে ওই ভাঁজটা নিচে দেই প্রথমে, তাহলে কি হয় এটা ফেটে যায় না। তো ওই টিপসটাই আমি আসলে এখানে অ্যাপ্লাই করেছিলাম। তা আসলে অনেক কিছু কিন্তু শেখার থাকে কাজ করতে করতে।
তো আমি আর সারিকা কিন্তু পিঠা ভাজতে ভাজতেই আসলে বেশ কিছু খেয়ে ফেলেছি, আমি পরবর্তীতে আর খাইনি। তো সারিকার বাবা যেহেতু তখন আসেনি, পরে এসেছিল। আর এখানে ওরা দুই ভাই বোন মিলে তো খেলাধুলা করছিল। তো ওর বাবা পরে এসে খায়, আর আমাদের খাওয়া কিন্তু আগেই হয়ে গিয়েছিল। তো এই ছিল আমার পুলি পিঠা। আমি একদমই অল্প পরিমাণে বানিয়েছিলাম যাতে করে খেয়ে একদম শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।